আঠেরো বছরের মেয়েকে কখনো ঘরে একা শুতে দিতে নেই, কারণ আঠেরো বছরের মেয়ে হলো সাক্ষাৎ আগুন। আর আগুনের সঙ্গে সবসময় জল রাখতে হয়। মেয়ের মা হলো সেই জল, আর আগুন জল একসঙ্গে থাকলে বিপদ হয় না। পূর্ণিমার মতো সুন্দরী আর বিল গেটসের মতো ধনীদেরও যখন সংসার ভেঙে যায়, তখন বুঝতে হবে একসঙ্গে থাকতে হলে টাকা পয়সা সুন্দর চেহারার দরকার নেই। বিয়ের আগে মেয়েকে যাচাই করুন এই পাঁচটি বিষয় দেখে। নাম্বার এক, সে অতি লোভী কিনা। নাম্বার দুই, সে অলস কিনা। নাম্বার তিন, সে অপরিচ্ছন্ন থাকে কিনা। নাম্বার চার, তার পরিবার কেমন। নাম্বার পাঁচ, সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল। জীবনে শান্তি চাইলে এই পাঁচটি কথা কখনো কাউকে বলবেন না। নাম্বার এক, স্বামী ও স্ত্রীর গোপন কথা। নাম্বার দুই, আপনার খারাপ কাজের কথা। নাম্বার তিন, আপনার উপার্জনের কথা। নাম্বার চার, আপনার পরিকল্পনার কথা। আর নাম্বার পাঁচ, আপনি যদি জ্ঞানী হন তাহলে এটা বলে বেড়ানো। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া কষ্টকর। কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে? নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলে অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলেই সত্য শান্তি দেয়। হাজার ব্যস্ততার ফাঁকে স্বামী আপনাকে সময় দিতে না পারলে কখনো তার ওপর রাগ করবেন না, কারণ আপনাকে ভালোবাসার পাশাপাশি তাকে কর্মক্ষেত্রে সব দায়িত্ব সামলাতে হয়। উপদেশ সেই অপ্রিয় সত্য যা শুনতে আমরা সবসময় আগ্রহী হই। বিশ্বাস রাখো সৃষ্টিকর্তার ওপরে, তিনি কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো কিছু ফিরিয়ে দেয়। মানুষ দূর থেকে সুন্দর, খুব কাছে গেলে তার সব রহস্য জানা হয়ে যায়, চেনা হয়ে গেলে আগ্রহ কমে যায়। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনো অতীত হয় না। আপনি যেটাকে নিজের যোগ্যতা ভাবেন তা আসলেই রবের দয়া। তিনি দয়া করেন বলেই আপনি কাজটি ভালো পারেন। মাঝে মধ্যে কিছু মানুষের কথায় এতটাই খারাপ লাগে যে তাদের দিকে তাকিয়ে ভাবি, আমিও যে মানুষ, এটা হয়তো তারা ভুলে গেছে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি কোনো ফ্যাক্ট নয়। আপনার মেয়েকে মানুষের সাথে বিয়ে দিয়েছেন না অমানুষের সাথে দিচ্ছেন সেটা দেখুন। তেতো হলেও সত্যি, আমাদের অধিকাংশ বন্ধুই গোপনে আমাদের ঘৃণা করে।
কেউ কখনো নিজে থেকে বদলাতে চায় না, হয় কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে। কারোর ভালোবাসা নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলে দেয়। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূর্ণ করা যায় না। তাড়াহুড়া করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তাড়াহুড়া করে পাওয়া যায় না। কথার আঘাত সারা জীবনেই মনে থেকে যায়। একটা সুন্দর সম্পর্ক করার জন্য দুজনের ভূমিকা লাগলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যে অজুহাতই যথেষ্ট। যেরকম গাছ নিজের ফল খায় না, নদী নিজের জল পান করে না, সেই রকমই সরকারি স্কুলের শিক্ষকেরা নিজের বাচ্চাকে সরকারি স্কুলে ভর্তি করায় না। ওপরতলার মানুষগুলো নিচুতলার মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে শুধু সিঁড়ি বেয়ে উপরে ওঠার জন্য। একটা ভুল করে দেখুন, ঠিক তখনই মানুষ ভুলে যাবে আপনি তার জন্য কী কী করেছেন। মানুষের স্বার্থে আঘাত লাগলে সম্পর্ক বদলে যায়। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটো কাজের জন্যই আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। চোখের জলটা সহজে মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। সমস্যাকে কখনো তোমার ওপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়। শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, আর অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। কেউ যদি তোমায় রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ফেলে সস্তা জিনিসের পিছনে ছোটে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চেয়েও ভয়ঙ্কর। পৃথিবীতে সবচেয়ে সুখী কারা জানো? যারা দ্রুত সব ভুলে যেতে পারে, আর যারা কিছুই বলতে পারে না তারা দারুণ অসুখী। বড় বড় সমস্যার সমাধান অতি সহজেই করা যায়, ছোট ছোট সমস্যার সমাধান করাই কঠিন। প্রত্যেকটি মানুষের কাছে দুটি মহামূল্যবান সম্পদ আছে, একটি হলো চোখের জল আর একটি হলো মুচকি হাসি। প্রথমটা দিয়ে রবকে জয় করা যায়, আর দ্বিতীয়টা দিয়ে রবের বান্দাদের জয় করা যায়। কে পাশে থাকবে আর কে থাকবে না সেটা প্রমিসের ওপর নির্ভর করে না, একমাত্র খারাপ সময় এবং পরিস্থিতি সেটাকে বুঝিয়ে দেয়।
দিন শেষে মানসিক শান্তিটাই দরকার, টাকা তো প্রত্যেকের জীবনে আসবে যাবে। অন্যের স্ত্রী যদি আপনাকে এই দুটো প্রশ্ন করে তাহলে বুঝবেন সে আপনার সাথে সহবাস করতে চায়। নাম্বার এক, যদি সে আপনার একান্তই ব্যক্তিগত বিষয় জানতে চায়, যেমন যৌনতা নিয়ে। আর নাম্বার দুই, আপনি যদি বিবাহিত হন তাহলে আপনাকে যদি আপনার ও আপনার স্ত্রীর একান্ত বিষয়ে কিছু জানতে চায়, যেমন শারীরিক সম্পর্ক নিয়ে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারোর পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকেই হার মানায়। পৃথিবীর প্রতিটা মানুষের ব্যক্তিগত কিছু দুঃখ থাকে। তুমি পয়সা বানাও, সম্পর্ক লোকেদের বানিয়ে নেবে। মুখে যতই বলো না কেন, বাস্তব তো হলো এই যে চিরদিন পাশে কেউ থাকে না। যে অভিমান বুঝতে পারে না সে ভালোবাসা কী করে বুঝবে, আর যে ভালোবাসা বোঝে না সে কী করে ভালো রাখবে। হাসির আড়ালে যে মুখটা লুকিয়ে থাকে সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। বিশ্বাস ছিল, পরে বুঝলাম ওটা আমার ভুল ছিল। একটা ভাই কখনো তার বোনকে বলে উঠতে পারে না যে সে তাকে কতটা ভালোবাসে, কিন্তু সেই একমাত্র মানুষ যে তার বাবা মায়ের পরে তার বোনকে সবথেকে বেশি ভালোবাসে। পৃথিবীতে সবথেকে মিষ্টি সম্পর্কটা হলো ভাই বোনের সম্পর্ক। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভেতর আকাশ সমান অভিমান পুষে রাখে। সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য মাত্র একটা ভুল ডিসিশানই যথেষ্ট। লোকের মুখের প্রশংসা শুনে কারোর প্রতি আকৃষ্ট হবেন না, নিজে পরীক্ষা করে নেবেন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো আপনার বন্ধুবান্ধবও এরকম অনেক শিক্ষামূলক ঘটনা জানতে পারে। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ।